আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম, নতুন একটি বাড়ি নির্মাণ হচ্ছে সিঙ্গাপুর প্রবাসী ফারুকের। আসলে বাড়ির ডিজাইনটা দেখে নিজেও একটু মুগ্ধ হয়ে গেছি। আসলে এত সুন্দর বাড়ি যে নির্মাণ হচ্ছে, আসলে আমি অনেকদিন পর প্রথম দেখলাম যে উপরের দৃশ্যপাট দেখে কিন্তু আমার অনেকটাই ভালো লাগলো। এ বাড়িটা কিন্তু দেখেন এতটাই সৌন্দর্য ডিজাইন হচ্ছে, আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি। এখানে দেখেন ফারুক ভাইয়ের ভাই উপস্থিত আছে। তো ভিতরের দৃশ্যটা দেখে ওয়াশরুমের দৃশ্যটা দেখাচ্ছি এখন। তো সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু আমি এই বাড়ির ডিজাইনটা দেখছি, উপরের সিস্টেমটা দেখছেন, অসাধারণ দৃশ্য। তো এখানে প্রতিটি রুমই যেন মনে হয় প্রবাসে থাকে, যেহেতু ও ইঞ্জিনিয়ার, নিজেও একটা ইঞ্জিনিয়ার মানুষ ফারুক। তো তার মন মতো কিন্তু একটি বাড়ি নির্মাণ হচ্ছে আমাদের এই পাবনা জেলা সাথিয়া থানা ধুলার ইউনিয়ন, অর্থাৎ পুরন দুলারি পাড়ায়। বাড়িটা দেখেন, সম্পূর্ণ ভিডিওর কাজ কিন্তু শেষ হয় নাই। তো এখন লেপা পোছার কাজ হবে, রঙের কাজ হবে। তো এর পরবর্তী ভিডিও কিন্তু আমি দেব পুরো বাড়ি কমপ্লিটের পর। তো দৃশ্যপটগুলি কিন্তু আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু কয়েকটা চার পাঁচটা রুম হচ্ছে, পাঁচটা রুম, বেডরুম, ড্রয়িং রুম, তিনটা কিচেন রুম, ওয়াশরুম তিনটা। একটা ধরনের ফ্ল্যাট সিস্টেম এ বাড়িটা নির্মাণ হচ্ছে। তো এই বাড়িটার উপরের দৃশ্যটা দেখেন কীরকম। এটা হলো সিলিংয়ের, অর্থাৎ সিলিং কিন্তু একটা আশ্চর্য বিষয়, উপরে কিন্তু টিন, অপর সাইডে যেগুলি আছে এগুলি কিন্তু টিন সিস্টেম। দেখেন উপরে পেঁয়াজ রাখা হবে, কিন্তু দৃশ্যটা দেখা যাবে সামনের রুমগুলিতে মনে হয় যে বিল্ডিং সিস্টেম। এত সুন্দর ডিজাইনটা করছে। এই প্রথম এরকম একটি ডিজাইনের কাজ আমি প্রথম দেখলাম। তো দর্শক, এভাবেই কিন্তু ভালো ভালো ভিডিও দেখতে হলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পেতে। তো আজকের বাড়িটার ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই সবাই মতামত জানাবেন। দেখেন পুরোটা বাড়ির ডিজাইনটা কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি। আমি বাহির সাইডটি কিন্তু আমি বাড়ির বাহির সাইডটি কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি। দেখেন, দেখতে থাকুন, অসাধারণ একটি দৃশ্য।
এই প্রথম যে এই বাড়িটার উপরের যে সিস্টেমটা, সরাসরি এই প্রথম এই সিস্টেমটা আমি দেখাবো আপনাদেরকে। অর্থাৎ টিন না, উপরে কোন ধরনের একটা প্রোডাক্ট ব্যবহার করছে, অস্থির একটা প্রোডাক্ট। অর্থাৎ আমাদের এলাকায় এরকম সিস্টেম বাড়ির, অর্থাৎ টিনের দেয়, কিন্তু এরকম উপরের দৃশ্যটা নাই কারোর। দেখতে থাকুন উপরের দৃশ্যটা, এটা কিন্তু অরিজিনাল টিন না, উপরে যে চালে।